ঠিক আছে, ফুরফুরা দরবার শরীফের ভাই সাহেবরা হয়তো পলিটিক্স করে, কিন্তু তাই বলে পলিটিক্সের জন্য নিজের মাকে তুলে আনবেন, গালাগালি করবেন, বাপকে তুলে গালাগালি করবেন, এটা কি ঠিক কথা বলে? এখন বর্তমান যা চলছে বাবাজি, এখন তো বিশ্বাস করুন, দেখেন আমি আপনাদের পীরের আওলাদ হিসাবে আমার দাদা ভাই মাজরাটি পীর সাহেব, ঠিক আছে, এই টোটাল আপনার ইউটিউব ভাইরা বসে আছেন, এই কথাটা অনেক দিকে অনেক লোক শুনছে, বুঝলেন, অনেকের অনেক রকম কমেন্ট আসে, ঠিক আছে আপনি করুন, ডাজ not matter, কিন্তু আমার বাবাজিরা ভালো করে বোঝেন, মাঝরাটি পীর সাহেব নিজে কখনো পীর সাহেব বলে বেড়াতেন না, লোকে পীর সাহেব বলতেন। কথা ঠিক না ভুল? কথা বলুন না। উনি নিজেকে গোপন করে গেছেন সারা জীবন, নিজেকে গোপন করে গেছেন। তখন কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। রাকিবুল আজিজ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, কিন্তু রাকিবুল আজিজ কিন্তু সেই হুজুরেরই আওলাদ। ভাববেন না যে অন্য জায়গা থেকে এসেছে। হায়দার আলী হুজুর মাঝরাটি পীর সাহেব হুজুরের মেজ ছেলে। তখন কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, এখন সোশ্যাল মিডিয়ায় পৌঁছাচ্ছে যে হায়দার আলী হুজুর কার ছেলে? মাঝরাটি পীর সাহেব হুজুরের ছেলে। বুঝলেন? অনেকে বলছে পীরের ছেলে পীর হবে, পীরের ছেলে অমুক হবে তমুক হবে, সেটা আল্লাহর ব্যাপার। কথা ঠিক না ভুল? আপনি কি মনে করছেন আপনি নামাজ পড়ে কপাল কালো করে ফেললেন? আপনি নামাজ পড়ে কপাল কালো করে ফেললেন, কিন্তু বিশ্বাস করুন আপনি ইবাদত বান্দিগি করেছেন, আপনি নেকি কামিয়েছেন, আমল কামিয়েছেন, কিন্তু আপনার আমলটা যে আপনি এই মানুষের পিছনে পরচর্চা, পরনিন্দা, গীবত গিল্লা করে আপনার এই আমলটুকু নষ্ট করবেন। দয়া করে বলছি। হ্যাঁ, অবশ্যই কারুর যদি ভুল হয়, আপনার যদি ভুল হয়, আমার যদি ভুল হয়, আপনি ডাইরেক্ট আমাদেরকে বলবেন, আমি আপনাকে বলবো। কি কথা ঠিক না ভুল? কারণ দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে যদি কোনো নারী, কোনো পুরুষ, কোনো যুবক, কোনো যুবতী, সে যদি দুনিয়ার জমিনে কোনো মানুষের একটা গুনাহকে লুকিয়ে দেয়, কোনো মানুষের একটা গুনাহকে লুকিয়ে দেয়, একটা খারাপ কাজকে যদি সে লুকিয়ে দেয়, আসমানের উপরে আল্লাহ তার গুনাহটাকে লুকিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে একটা পুরুষ, একটা নারী, একটা যুবক, একটা যুবতী, একটা নেতা, একটা নেত্রী, সে যদি মুসলমান হয়, তার কলিজার ভিতরে যদি তাওহীদ থাকে, রাসূলুল্লাহর মহব্বত থাকে, কলেমা থাকে, ঈমান থাকে, যদি দুনিয়ার জমিনে একটা মানুষকে, নারী নারীকে, যুবক যুবককে, পুরুষ পুরুষকে যদি ক্ষমা করে দেয়, আসমানের উপরে আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলুন, এক কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আমার বাপ দাদাদের পিছনে বহু কিছু দেখেন। আমার বাপ দাদার বিশেষ করে ফুরফুরা মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহিকে এক বছর নয়, দুই বছর নয়, 22 থেকে 25 বছর খিদমত করেছেন।
জোরে বলবেন না? জোরে বলবেন না? হ্যাঁ, তাহলে যে ফুরফুরাকে আমার রক্তের রক্ত, আমার ব্লাডের ব্লাড, আমার মাঝরাটি পীর সাহেবের আব্বা শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ফুরফুরা ফাতিয়া টাইটেল মাদ্রাসা প্রথম সুপারিনটেন্ডেন্ট ছিলেন, তিনি মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার আওলাদদেরকে সম্মান করতেন কি করতেন না? কথা বলেন। সম্মান করতেন, ইজ্জত করতেন। আমার দাদা ভাই 104 বছর বয়সে ইন্তেকাল করেছে। এ ভাঙড়ের যুবকেরা, আমার ভাইরা, পাকাপুলের ভাইরা ভালো করে শোনেন, 104 বছর বয়সে যখন ইন্তেকাল করেছেন, ইন্তেকালের কিছুদিন আগে ফুরফুরা শরীফ থেকে আমার পীর সাহেব ভাই সাহেবরা আমার দাদা ভাইকে দেখতে এসেছেন। ঠিক আছে, আমার চাচারা বলছেন যে আব্বা কোনো কথাই বলে না, চুপ করে আছেন, পাশ ফিরে আছেন। ভালো করে বুঝবেন কথা, পাশ ফিরে আছেন, একদিকে পাশ হয়ে আছে। হঠাৎ করে ফুরফুরা দরবার শরীফ থেকে একজন ভাই সাহেব যখন এন্ট্রি নিলেন, হুজুরকে দেখতে এসলেন, সাথে সাথে পাশ থেকে আমার একজন ভাই, সে বলছে মোজাদ্দেদ জামানের আওলাদ এসেছে, যে হুজুর 10 দিন 20 দিন 30 দিন ধরে কোনো কথা বলে না, নড়াচড়া করে না, মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার কথা শুনে তিনি ঘুরে বসলেন এবং কথাও বললেন এবং বললেন যে আমার পীরের আওলাদ এসেছে, তাদের জন্য নাস্তা তৈরি করো। জোরে বলুন না, জোরে বলুন না। সেই ঘরের সন্তান আমি। দেখেন আপনি কে কি পলিটিক্স করেন আমি জানি না, আপনি যে পলিটিক্স করেন আলহামদুলিল্লাহ করেন, কোনো আপত্তি নেই। ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশে কে কাকে ভোট দেবে না দেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তাই বলে আমার ভাই পলিটিক্স করে, ঠিক আছে, ফুরফুরা দরবার শরীফের ভাই সাহেবরা হয়তো পলিটিক্স করে, কিন্তু তাই বলে পলিটিক্সের জন্য নিজের মাকে তুলে আনবেন, গালাগালি করবেন, বাপকে তুলে গালাগালি করবেন, এটা কি ঠিক কথা বলে? কখনোর জন্য ঠিক নয়। আমি বারণ করে যাচ্ছি, দয়া করে বলছি, কারণ আল্লাহ কোরআনে বলছেন ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। আল্লাহ বলছে বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে। আমি রাকিবুল আজিজ বখতিয়ারি, আমি ধরে নেন জলসা করি, এখন জলসা করতে করতে আমার মুখ দিয়ে কোনো একটা বাজে জিনিস বেরিয়ে গেছে, সেটাকে একটা লোক সেটাকে কমেন্ট করে দিল, দিয়ে আমার মা এবং বাপ তুলে গালাগালি করলো। আর সেই কমেন্ট, সেই জিনিসগুলো যদি আমার মা বাপ শোনে, কষ্ট পাবে কি পাবে না? একটু কথা বলুন বাবা, কষ্ট পাবে কি পাবে না? কষ্ট পাবে। তাহলে খুব সাবধান, কবরের চিন্তা করে, কবরের চিন্তা করে। কারণ কবর হচ্ছে প্রথম মঞ্জিল। যে কবরে পার পেয়ে যাবে, যে কবরে ছাড় পেয়ে যাবে, সে আখিরাতেও ইনশাআল্লাহ ছাড় পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জোরে বলা যাবে না? কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ যুবকেরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। এ যুবকেরা, দুনিয়ায় যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে এ যুবকেরা, এই বিশ্বের দরবারে যারা মুসলিম বিদ্বেষী মানুষগুলো, যারা মুসলমানদেরকে নিধন করার জন্য চক্রান্ত করে, তারা যতই ভয় ডর দেখাক না কেন, আমাদের অন্তরের ভিতরে, আমাদের কলিজার ভিতরে, আমাদের কলবের ভিতরে এই আয়াতখানা ভালো করে বসিয়ে নেন। না না না, আমরা ডোনাল্ড ট্রাম্পকে ভয় পাবো না, নরেন্দ্র দামোদর দাস মোদীকে ভয় পাবো না। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ পাক দৈনন্দিন আমাদেরকে রিজিক দিয়েছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, ইজ্জত দিয়েছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিঃশ্বাস ছাড়ার এবং নিঃশ্বাস নেবার ব্যবস্থা করেছেন, কঠিন পরিস্থিতির মধ্য থেকেও আমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে। এ যুবকেরা, আপনি যদি আল্লাহকে ভয় করেন, দুনিয়ার জমিনে যত বড় বড়ই সমস্যা আসুক না কেন, এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, নমরুদকে যখন নাস্তা নাবুদ করা হয়েছিল, নমরুদকে যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিপীড়ন করতে শুরু করলো, নমরুদকে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিরুদ্ধে যখন তিনি ইসলামটাকে বৃদ্ধি করার জন্য তিনি যখন দুর্বার গতিতে এগিয়ে যায়, নমরুদ কিন্তু ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে। কিন্তু এই যুবকেরা ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে যেতে কোনো ভয় পেলেন না, তিনি আগুনকে ভয় করেন নাই। যে আল্লাহ আগুনকে সৃষ্টি করেছে, ওই আগুন যে সৃষ্টি করেছে সেই আল্লাহকেই ভয় করেছিল বলে আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে রাখা হলো, আমার আল্লাহ বলছে, বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমি আল্লাহ পরীক্ষা করব, ও যুবক আমি আল্লাহ পরীক্ষা করব, ও নারী আমি আল্লাহ পরীক্ষা করব, ও পুরুষ আমি আল্লাহ পরীক্ষা করব। না না না, আল্লাহ নবীদেরকে পরীক্ষা করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন পরীক্ষা করেছে, নমরুদকে ভয় পায় না, আগুনকে ভয় পায়। আল্লাহ পাকের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করে যখন আল্লাহ বুঝে নিলেন, জেনে নিলেন, আল্লাহ পাক ওই আগুনটাকে হুকুম করলেন, এই আগুন তুমি ইব্রাহিমের জন্য ফুলের বাগান হয়ে যায়। এ জোরে বলেন না, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনটা ফুলের বাগান হয়েছিল কি হয়নি? হ্যাঁ, তিনি তো নবী ছিলেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু আল্লাহকে ভয় পেয়েছিলেন, আল্লাহকে ভয় করেছিলেন, আল্লাহর উপরে তাওয়াক্কাল করেছিলেন। তাই আজকে আমাদেরও আল্লাহর উপরে তাওয়াক্কাল থাকতে হবে, হারাম থেকে পরহেজ করতে হবে, হালাল তালাশ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, হুকুকুল্লাহ আল্লাহর হক, হুকুকুল ইবাদ বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে হবে। যদি করতে পারেন তাহলে বিশ্বনবী রাসূলুল্লাহ কাল কিয়ামতের মাঠে আপনার জন্য সাফাত করবে। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে হবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না। কথা ঠিক না ভুল বাবাজি? একটু কথা বলে না। এসেছো একা যাবে একা, কেউ তো সাথে যাবে না, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না গো, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না, সাথে যাবে আমল নামা আর তো কিছুই রবে না, গইন করে যেতে হবে ওটাই আসল ঠিকানা, কবর মাঝে থাকবে একা সঙ্গী রবে না।
কিন্তু যুবকেরা ভালো করে বলেন, বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পরীক্ষা করেছেন না করেননি? এ কথা বলেন। কিন্তু আল্লাহ রসুলকে যতই আল্লাহ পরীক্ষা করেছেন, রসুল ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করেছে। জোরে বলুন, জোরে বলুন না। আচ্ছা, কারবালা ঘটনা আমরা তো শুনেছি, মোটামুটি সবার মুখস্থ, কিন্তু আপনি বলুন তো দেখি, ওই কারবালা ময়দান থেকে ইমাম হুসাইন হুজুর আমাদেরকে কি বার্তা দিয়েছেন? কি বার্তা দিয়েছেন? তিনি আমাদেরকে এই বার্তা দিয়েছেন যে বাতিলের বিরুদ্ধে কখনো মাথা নত করতে, বলেন, মাথা নত করা যাবে না। ইসলামের শত্রুদের কাছে, ইসলামের ক্ষতিকারকের হাত থেকে তাদের কাছে কখনো টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, লোভের বিনিময়ে, উপঢৌকনের বিনিময়ে মাথা নত করা যাবে না। হারামের কাছে মাথা নত করা যাবে না। মাথা নত এক জায়গায় করতে হবে, সেটা কার কাছে? আল্লাহর কাছে। যদি আল্লাহর কাছে মাথা নত করতে যে শরিয়াতকে
শরিয়াতকে মানুষের কাছে পৌঁছানোর জন্য, ইসলামকে মানুষের কাছে বন্টনের জন্য যদি ইন্তেকালও করতে হয়, মার খেতে হয়, যদি আপনাকে কষ্ট পেতে হয়, সেই কষ্ট কিন্তু আপনাকে সহ্য করতে হবে। ওই জন্য আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, তোমরা ধৈর্য ধরো, সবর করো। আপনি চিন্তা করুন, আপনার নিজের বাচ্চাটার গায়ে যদি একটা মশা বসে, আপনি বাপ হিসেবে সহ্য করতে পারবেন? আপনি সঙ্গে সঙ্গে কি করবেন বলেন তো? মশাটাকে মারবেন। মারবেন কি মারবেন না? কথা বলেন, এই কথা বলেন না। কিন্তু আমার ভাইজানেরাও, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারাও, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হোসেন হুজুরকে কত মোহাব্বত করেছিল, কত ভালোবেসেছিল। এ যুবকেরা, রাসূল যখন বলল যে আমার হোসাইনকে মোহাব্বত করলো, আমি রাসূলুল্লাহকে মোহাব্বত করলো। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আলে বায়েতের কত সম্মানকে উচ্চ করেছে। আল্লাহ পাক আলে বায়েতকে তার উচ্চ সম্মান, তাদের সম্মানকে কত উচ্চ মাকাম দিয়েছে। এ যুবকেরা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হয়তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হলেন। ও যুবকেরা, তিনি যখন খলিফা হয়েছিলেন, ইমাম হোসেন হুজুরের বয়স তখন 13 বছর। কত বছর বললাম? 13 বছর বয়স। ভাই, 13 বছরের যুবকেরা বিকাল হলে তারা একটু খেলাধুলা করে, কথা বলেন, রাস্তার ধারে আড্ডা মারে না? হ্যাঁ, গল্প করে, সব বন্ধু বন্ধুর সঙ্গে গল্প করে। এই আমি যখন এদিক দিয়ে যাই, এটা তো আমার দুলা ভাইয়ের বাড়ির এলাকার দেশ, বুঝলেন না? এই আপনার পাকা পোলে যে কাঠের মিলটা আছে, বুঝলেন, ওটা আমার দুলা ভাইয়ের, বুঝতে পেরেছেন? উনি ওই ব্যবসাটা করেন, মৌলানা মাহফুজুর রহমান সাহেব, বুঝতে পেরেছেন? আমার দুলাভাই হয়। কিন্তু আমার বাবাজিরা ভালো করে যখন যায় তখন দেখি এখানে ছেলেরা কিছু গল্প করে, বুঝতে পেরেছেন, গল্প করে। তা ইমাম হুসাইন হুজুর বাড়িতে আছেন, শুনছেন তো আপনারা? কারোর কোনো অসুবিধা হচ্ছে না তো? তকবীর দেন তো দেখি, নারে তাকবীর। ভাঙড়ের মানুষের এই আওয়াজ, এ তোমার বিশ্বাস হয় না। হ্যাঁ, সারা ওয়ার্ল্ডে তাদের নাম বিশাল, মাশাআল্লাহ। আরো নাম হোক, আরো নাম হোক, কিন্তু বাবাজি শরিয়াতের বিষয়ে একটু শক্ত হতে হবে। আর একটু জোরে দেন না নারে তাকবীর, আর জোরে দেন নারে তাকবীর। আই তো মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ, মাঝরাইট পীরডাঙ্গা দরবার শরীফ বলুন জিন্দাবাদ, নারে তাকবীর, নারে তাকবীর।
এই অসুবিধা হচ্ছে না তো? এই কারোর অসুবিধা হচ্ছে না তো? এরা বলছে ওরেও ভূমি গয়লটা কখন বলবে, আর ইউটিউবাররা ভাবছে হুজুর এ গয়ল বলবেন না। বুঝতে পারছেন না? অনেক ব্যাপার আছে। ইমাম হোসেন হুজুরের বয়স কত বললাম? 13 বছর। এ দেখেন, অহংকার, অহমিকার, রিয়া, তাকাব্বারি কারোর অন্তরের ভিতরে যদি থাকে, আপনার পীরের আওলাদ হিসেবে বলছি, ওগুলোকে ডিলিট করেন। যেন আমরা পিকচারগুলো ডিলিট করে দেখেছেন, আবার রিসেন্ট প্রিন্ট থেকেও ডিলিট করি, বুঝতে পেরেছেন না? আমি মুখ থেকে ডিলিট করছি যে হুজুর আমি ডিলিট করে দিলাম, কিন্তু অন্তরে সেটাকে সেভ করে রেখেছি, বুঝলে না? আমার যুবকেরা যারা গ্যালাত গ্যালাত পিকচার দেখে, ভিডিও দেখে, ওরা খুব স্মার্ট। ওরা কি করে জানে, মোবাইল কারোর হাতে যদি চলে যায় মুশকিল হয়ে যাবে, ওরা কি করে ডিলিট করে, পিকচারটা ডিলিট করে, আবার ডিলিট করে ওরা রিসেন্ট ফিড থেকেও ডিলিট করে, বুঝতে পারছে না? আমাদের হিংসা আছে, মুখে হিংসাটা বাদ দিচ্ছে, ওটা লোক দেখানো, কিন্তু অন্তরে গিজ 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 করছে। এ কথা বুঝছেন না? কথা বুঝছেন কি বুঝছেন না? কথা বলেন বাবা। আল্লাহ কিন্তু সবই অবগত। আগামী 5 বছর, 10 বছর, 20 বছর, 20 বছর আপনি কি করবেন, জেকে কত টাকার সম্পত্তি পাবে, বুঝতে পেরেছেন? হক ফুরফুরা যে চ্যানেলওয়ালা সে কত টাকার সম্পত্তি তার মালিক হবে, আল্লাহ সব জানে। বুঝতে পারছেন? আমি রাকিবুল আজিজ কি করব, কোথায় পড়ে থাকবো, সবকে জানে আল্লাহ জানে। তাহলে আপনি কিন্তু আল্লাহর কাছে ধরা পড়ে যাচ্ছেন। আর বিচার করবে কে? ডোনাল্ড ট্রাম্প বিচার করবে নাকি? এ কথা বলে না। এক ইরান বুঝিয়ে দিয়েছে যে যারা সত্যিকারের কালেমা পড়নেওয়ালা, যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে, রাসূলুল্লাহর মহব্বত আছে, সে একাই কিন্তু শের দেখিয়ে দিয়েছে সারা বিশ্বকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা তো মুসলমানকে ডিভাইডেড করে দিচ্ছি, বিচ্ছিন্ন করে দিচ্ছি, বন্ধু বন্ধুর সঙ্গে ঝগড়া লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেদিনকে মুসলমান একে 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 অপরের হাত যখন পড়বে না, মুসলমান কিন্তু কখনো শরিয়াত বিরোধী কাজ করে না। রসুল বলেছেন দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। জোরে বলুন, এই জোরে বলবেন না? আমরা ভারতবর্ষকে ভালোবাসি। এই আজকে আজকে অন্য অন্য স্টেটে আমার বাংলার যুবকগুলো অক্লান্ত পরিশ্রম করে, তাদের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে রেখে বিহার বলেন, উড়িষ্যা বলেন, আদার্স স্টেটে তারা গিয়ে কাজ করে, বুঝলেন না? পেটের জন্য কাজ করে। আর যারা অশুভ শক্তি বাংলা বলার জন্য তাদেরকে কি করে? ধরে লাঞ্ছিত করে, অপমান করে, মারধর করে, এমনকি হত্যাও করে।
এটা কি আমাদের দেশের সংবিধান কি এটা পারমিট করেছে? কথা বলেন না, পারমিশন দিয়েছে? দেশ বিরোধী কাজ করলে তাকে কি আইনি শাস্তি দেয়? আইন নিজের হাতে তুলে নেবেন না, সবাইকে বলছি, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না, আইনকে সম্মান করবেন, রেসপেক্ট করবেন। আমার সোনার ভাইরা ভালো করে বোঝেন, ইমাম হোসেন হুজুরের বয়স 13 বছর, আর কে যাচ্ছেন? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আমরা তো জানি ওমর হুজুর যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, মানুষ তো দূরের কথা, শয়তান পর্যন্ত পালাতো। এ কথা ঠিক না ভুল? বাবাজি বলেন না, কথা বলেন, শয়তান পর্যন্ত পালাতো। তা সকাল আপনার বিকাল হয়েছে, ইমাম হোসেন হুজুরের বাড়িতে তার বন্ধুরা চলে গেছে। ও ইমাম হোসেন চলো একটু ঘুরতে বেরোই, চলো একটু রাস্তার ধারে যাই। তা ইমাম হোসেন হুজুর সামনে দিয়ে, যেহেতু রাসূলুল্লাহর আহলে বায়াত, রাসূলুল্লাহর খানদান, তা তাকে তো পিছনে দেওয়া যায় না, তাকে সবসময় কোথায় দিতে হয়? সামনে দিতে হয়। সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, সামনে দিয়ে যে হেঁটে হেঁটে যাচ্ছে, ওদিকে ওমর হুজুরের হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে আসছেন, এই খবরটা পিছনে যেসব যুবকগুলো ছিল তাদের কাছে অটোমেটিক পৌঁছে।